আজকের আমরা নিয়ে চলে এসেছি oudh fifteen ninety biryani আর তার সঙ্গে আরসালানের বিরিয়ানি। দুজনের আজকের মোকাবিলা করা হবে। এদের নামটা আপনি দেখতে পাচ্ছেন oudh fifteen ninety. এটা আসলে দু হাজার তেরোতে রেস্টুরেন্টটা শুরু হয়েছিল। এই আরসালান এরা প্রথমে দু হাজার দুই সালে কলকাতাতে রেস্টুরেন্ট খোলে। যদি প্যাকেজিং এর কথা বলি তাহলে ওদের প্যাকেজিং খুব সুন্দর, আর আরসালানের প্যাকেজিং ভাই কি এটা! তো আমাদের এখানে রাস্তার ধারে পাড়ার দোকানগুলো এরকম কন্টেনারের মধ্যে দেয়। আর এই যে দেখছেন ওদের মাংস মাটন, আর এটা হচ্ছে আরসালানের মাটন। দুজনেরটা খেয়ে দেখা যাক এবার কার টেস্টটা বেশি ভালো। প্রথমে অদকে ধরবো। উম, আহ একদম মন জুড়িয়ে গেছে। তো এবার আরসালানেরটা ট্রাই করে দেখা যাক।
मजा आया।
এতে বহুত তেল ভাই। একটু মাটন, একটু আলু আর একটু বিরিয়ানি। তো আসুন খেয়ে দেখি। আরসালানেরটা কিন্তু অতটা স্বাদ নেই আউদের মতো। তো আমার এই দুটো বিরিয়ানির মধ্যে সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হলো এই oudh fifteen ninety. মানছি যে আরসালান বিরিয়ানিটা একটু বেশি দিয়েছে, কিন্তু ওদের টেস্টটা খুব সুন্দর।